পৃষ্ঠার একেবারে শেষ আয়াত এটা। আল্লাহ পাক বলেন, ইবাদত করতে থাকো ওই দিন পর্যন্ত যতদিন ইয়াকিন না আসে। ইয়াকিন মানে মৃত্যু। যতদিন মরণ না আসবে ততদিন ইবাদত করতে থাকবা। এখানে জীবনের শেষ দিন মানে আমি একেবারে যেদিন আজরাইল না দেখবো এই দিন পর্যন্ত আমার টার্গেট থাকবে কি করে এই জমিনে আল্লাহর বিধান জারি করা যায়। আল্লাহ ছাড়া কারা ইবাদত আমরা রাজি না করতে, যদিও চাপিয়ে দেন ওটা আমরা মানি না। নারী কমিশন যেগুলো চাপিয়ে দিয়েছে 318 পৃষ্ঠা পুরাটা আমি পড়েছি। এর ভেতরে কোরআনের 10টা আয়াতের বিরুদ্ধে ওরা সরাসরি লিখেছে। আমি পুরাটা পড়েছি, আমি আন্দাজে বলছি না, এই 3 দিনে পুরাটা শেষ করেছি আমি। 10টা আমার এই ছোট মাথায় 10টা ভুল পেয়েছি শুধু কোরআনের বিরুদ্ধে, আর হাদিসের বিরুদ্ধে তো আছে। ওরা প্রথমেই ভুল ধরেছে, এই পৃথিবীতে দেহ আমার, সিদ্ধান্ত আমার। এই কথাটা পুরা কোরআন শরীফের সাথে সাংঘর্ষিক। বিশেষ করে সূরা আরাফ 54 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, আলা লাহুল খালকু ওয়াল আমরু। আল্লাহ বলেন এই জমিন আমার, এখানে সিদ্ধান্ত আমার। আর মহিলারা কি বলতে চায় যে দেহ আমার, সিদ্ধান্ত আমার। দেহ আপনার হয় কি করে? এ দেহের মালিক আপনি। হালাতা হালাল ইনসানি হাইনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহ বলেন, আমির হামজা, এমন একটা সময় কি তোমার জীবনে যায়নি যে উল্লেখ করার মতো তুমি কিছু ছিলে না? আমার এই যে 33 বছর, বলেন তো 34 বছর আগে আমি কি উল্লেখ করার মতো কিছু ছিলাম? বলেন, দেহ আমার হয় কি করে? হ্যাঁ, আমার মা বাবা বিছানায় ছিল, এতটুকু তাদের দায়িত্ব। কোরআনে কারিমে সূরা ওয়াকিয়ার ভেতরে আছে, তোমার মা বাবা শুধু বিছানায় ছিল, এ দায়িত্বই শেষ। বাকি ওই বীর্য থেকে শুরু করে পর্যন্ত কোনো দায়িত্ব তোমার মা বাবার আর নেই। পুরাটা আমি আল্লাহ নিজে প্রসেস করেছি। আপনি এখানে যদি কম্পিউটার ভেড়াতেন, এটা না দিয়ে আমি আপনাকে এই স্ক্রিনে দেখাতে পারতাম, বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে যায়, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিন মাইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। রব্বুল আলামিন বলেন, মানুষকে একটু ভাবে না, চিন্তা করে না যে কি জিনিস দিয়ে তারে বানালাম। বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যায় নাপাক পানিটা মায়ের রেহেমের ভেতরে জমা হয়। বিজ্ঞান এখন দেখিয়েছে, এক ফোঁটা পানি যখন বাবার নাপাক পানিটা বের হয়, এটা মায়ের রেহেম পর্যন্ত যেতে যেতে কমপক্ষে 40 কোটি মানুষ হতে পারে। এটা যদি সব আল্লাহ বাঁচিয়ে রাখতো, আর মায়ের পেটে যদি ধারণ ক্ষমতা থাকতো, এক ফোঁটা বীর্যে 40 কোটি মানুষ আল্লাহ বানাতে পারে, সে ক্ষমতা ওর ভেতরে আছে।
এগুলো যেতে যেতে মায়ের জরায়ুর দেওয়ালের সাথে ধাক্কা লেগে অধিকাংশগুলো মরে যায়, পড়ে যায়। শেষ পর্যন্ত আমি ওই জায়গায় গিয়ে পৌঁছিয়েছি। আপনি কেন বললেন যে দেহ আমার, সিদ্ধান্ত আমার? ওই জায়গায় 40 কোটির ভেতরে শুধু আমি একা বেঁচেছিলাম, বাকিগুলো কেউ ওখানে যেতে পারেনি। আমাকে যাওয়ার জন্য আমার মা, আমার বাবাও সাহায্য করেনি, করেছিল কে? ওই জায়গায় যদি আল্লাহ আমাকে আকর্ষণ করে দিতেন, ওই জায়গা থেকে যদি আমাকে ফেলে জরায়ুর দেওয়ালের সাথে ধাক্কা দিতেন, কোন বাবা আপনার এই মুখ দেখাতো? এই তথ্যটা আছে সূরা নাহালের ভেতরে আছে, 14 নাম্বার পারা, 14 নাম্বার পৃষ্ঠা, 13 নাম্বার লাইনের 78 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, বাবার এইটা নিয়ে আমি আল্লাহ কমপক্ষে চারটা জিনিস বানাই। 40 দিন, 40 দিন, 40 দিনের প্রক্রিয়া আছে, 120 দিন লাগে। চুল, রগ, হাড় আর পর্দা। আর মায়ের রেহেমের ভেতরে যে নাপাক পানির থলি আছে, ওইটা দিয়ে আরো চারটা জিনিস বানায়, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। চার চার আটটা জিনিস যখন এক হয়, তখন ফেরেশতারা বলে, সিদ্ধান্ত চাই আল্লাহ, একে কি বানাবো? পূর্ণাঙ্গ মানুষ বানাতে হলে কমপক্ষে 13টা উপাদান লাগে। যে তোমার বাবা আপনাকে চার চার আটটা জিনিস পেয়েছেন, দিয়েছেন, বাকি এখনো কয়টা লাগবে? এই যে আয়াতটা পড়লাম, এই আয়াতের তথ্য এটা, ওয়াজাআলা লাকুমুস সামআ, মানে এই যে শ্রবণ শক্তি, ওয়াল আবসার, এই দর্শন শক্তি, ওয়াল আফিদা, অন্তরের যে শক্তি। পাঁচটা জিনিস আল্লাহ এখানে নাম দিয়েছেন, শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি। এই পাঁচটা আল্লাহ বলেন, আমার রব নামের কারণে আমি তোকে ভিক্ষা দিয়েছি। আমার বান্দা যেহেতু, তো এই জন্য আমি তোকে দিয়েছি আমার রব নামের কারণে। 8 5 13টা জিনিস যখন এক হয়ে যায়, তখন আকৃতির তৈরি করার সিদ্ধান্ত আসে। ফেরেশতারা বলে, "হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা।" তিনি সেই আল্লাহ যিনি মায়ের রেহেমের ভেতরে তোমাদের আকার আর আকৃতি তৈরি করেন। এই আকৃতি তৈরি করতে আল্লাহ আপনার মায়ের কাছে জিজ্ঞাসা করেছিল যে ফর্সা বানাবো না কালো বানাবো? বলো। আল্লাহ নিজের সিদ্ধান্তে বানিয়েছেন, এমনকি কাউকে দেখে দেখে বানিয়েছেন তাও না। বসেন।
কাউকে দেখে দেখে আল্লাহ পাক এটা আমাকে আকৃতি দিয়েছেন এমন না। এই জন্য ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। এই যে সাবধানে মাঝখানে যে শব্দটা ফাতারা, ফাতার মানে তৈরি করা, খলাক মানেও তৈরি করা, সৃষ্টি করা, ফাতারা মানেও তৈরি করা। তৈরি করা প্রায় 33টা আরবি আছে। কেন আল্লাহ ওই 32টা বাদ দিয়ে ফাতারা দিলেন? ফাতার শব্দের শাব্দিক অর্থ হচ্ছে এমন ভাবে তিনি বানিয়েছেন কোন নমুনা, কোন আকার, কোন মডেল ছাড়া। পেটের ভেতরে যে আমাদের আকৃতি আল্লাহ বানিয়েছেন, এটা কি একটা দেখি আর একটা? না। বিজ্ঞান এখন দেখাচ্ছে আমাদের 3.5 হাত বডির ভেতরে কমপক্ষে 5টা জিনিস তো এমন আছে যেটা আজ পর্যন্ত কারোর সাথে মেলে নাই, কিয়ামত পর্যন্ত মিলবেও না। তার এক নম্বরে হাতের সাপ, এখানে 153টা রেখা আছে, আজ পর্যন্ত কারোর সাথে মিলছে না, কিয়ামতের আগে মিলবেও না। 2 নম্বরে আমাদের এই চোখের ভেতরে 5টা জিনিস আছে, মনি, লেস, লেন্স, ইকুয়াল, ডিফ ইকুয়াল, এগুলো আজ পর্যন্ত কারো মেলে নাই, মিলবেও না। 3 নম্বরে চামড়া, 9768 প্রকার চামড়া এই 3.5 হাত বডির ভেতরে আছে। এক একটা চামড়ার এক এক রকম গুণ। আশ্চর্যের বিষয় আমি নিজে দেখেছি, আমার চামড়া, শামীম ভাইয়ের চামড়া হয়তো মনে হচ্ছে এক, আমার চামড়া কেটে যাক, ফেটে যাক, ছিঁড়ে যাক, পুড়ে যাক, ওনার চামড়া কেটে লাগিয়ে দেবেন, ভালো হওয়া দূরের কথা, পছন্দ ধরবে, জীবনও ভালো হবে না। আমার চামড়া যদি আমার শরীরের কোন জায়গা থেকে কেটে এনে লাগিয়ে দেন, ওটা কিছুদিনের ভেতরে আবার মিলে যাবে, ভালো হয়ে যাবে। আল্লাহ এখান থেকে একটা তথ্য দিতে চেয়েছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, আয়াতের ব্যাখ্যায় পাবেন, তাফসিরে মাযহারির ভেতরে আছে যে তোর চামড়ার সাথে শামীমের চামড়া মেলে না, আর কিয়ামতের দিন ও তোর পাপের বোঝা বহন করে নিয়ে যাবে। ও বলে তুই বিশ্বাস করিস, তুই একটা পাগল একটা ভণ্ড। এরকম পাগল আর ভণ্ড দেশে নেই। কত দরবার থেকে আওয়াজ উঠতেছে, কোনো চিন্তা নেই, বাবা আছে, বাবা পার করবে। বাবার কি হবে বাবা জানে, আর বাবা ইচ্ছা করলেও পারবে না, কারণ কেউ কারো বোঝা বহন, বলেন বলেন, কেউ কারো বোঝা বহন করবে না। এখানে কারো উপর ভরসা করবেন না, নিজের কাজ নিজে করে যান। চামড়ার পরে আমি দেখেছি আচ্ছাদন স্তর, এই যে আমাদের জহব্বার ভেতরে যে স্বাদ নেওয়ার স্তর আছে, বিজ্ঞান এখন জানিয়েছে এই কয়েক ইঞ্চি জহব্বার ভেতরে কমপক্ষে 2 কোটি আচ্ছাদন স্তর আছে। মানে 2 কোটি খাবার যদি একটার পর একটা দিতেই থাকে, ও প্রত্যেকটা খাবারের আলাদা স্বাদ বলে দিতে পারবে, সে ক্ষমতা জহব্বার আছে।
আমি বাংলাদেশ সহ বললাম না, কতগুলো দেশ ঘুরলাম, কোন জায়গায় আমি 2 কোটি খাবার একসাথে রান্না পাইনি। আপনি পেয়েছেন? যত নামি দামি হোটেল হোক, আমি বাংলাদেশে এক জায়গায় 120 প্রকার পেয়েছি। গাজীপুরের নিরিবিলি হোটেলে কাপাসিয়ায় এটা সর্বোচ্চ পেয়েছি 120 প্রকার। মালিকের নাম তো মিয়া। বললাম যে ভাই কি কি আছে নিয়ে আসেন তো। ও আল্লাহ খাবার নিয়ে এসেছে। এটা কি? কাঁঠালের পাতা ভর্তা। আচ্ছা, কাঁঠালের পাতা ভর্তা খাবার হইল? বাঁশের পাতা ভর্তা, বেগুনের পাতা ভর্তা, সব মিলিয়ে 120 প্রকার। আপনি চিন্তা করেন, সব মিলিয়ে বানাচ্ছে 120 প্রকার। আর আমার আল্লাহ মাত্র কয়েক ইঞ্চি জহব্বার ভেতরে স্বাদ নেওয়ার স্তর দিয়েছেন কত। এরপরে পেয়েছিলাম এই মাথার ভেতরে 70,000 তার দিয়েছেন আল্লাহ। এই প্রতিটি তার শরীরের বিভিন্ন জায়গায় আমার আল্লাহ সেট করে রেখেছেন। শুধু চামড়া খুলে ডাক্তারের কাছে যে দেখবেন কিভাবে আপনাকে ইঞ্জিনিয়ারিং কায়দায় আল্লাহ বানিয়েছে। আল্লাহ বলেন কোন অস্তিত্ব ছিল না, আমি 40 দিন 40 দিন 40 দিন করে করে যখন খাবারের উদ্রেক দেখা দিল 6 মাসের ভেতরে, তখন আমি আল্লাহ একটা আকৃতি নিজে তোরে বানিয়ে দিলাম, ছেলে না মেয়ে এটা আমার সিদ্ধান্তে। নাকি কেউ সিদ্ধান্ত দিয়েছে? এটা সিদ্ধান্ত দেওয়ার পরে আস্তে আস্তে মায়ের খাবারের নাপাক রক্তটা আমি আল্লাহ বন্ধ করে দিয়ে নাভির ভেতর দিয়ে এটা আমি তোর নাভির ভেতরে পাস করে বাঁচিয়ে রাখলাম। আমি ইচ্ছা করলে এই নাপাক রক্ত তোর মুখ দিয়ে দিতে পারতাম। ও হামজা, এই পৃথিবীর ময়দানে তোর মুখটা আমি মায়ের পেটে পর্যন্ত পবিত্র করে রাখলাম যেন এই মুখটা না পাক না হয়। অথচ দুনিয়া আসার পরে দেখি তোর মুখটা পাক থাকে না, না পাক হয়ে যায়। কত মানুষ সুদের টাকা খায় এই মুখ দিয়ে, না এলাকায় সুদ নেই? এই যে টাকা ছেড়ে রাখে, মাসে মাসে 1000 টাকা দিলে 100 টাকা বেশি দেয়। এটা যারা করছেন জেনে রাখেন আপনি মায়ের সাথে জেনা করছেন। এ কাজে কারা আছেন হাত তোলেন তো। এই ওয়াজ মনে হয় এলাকার জন্য না, এই এলাকায় নিয়ে ভালো। আমি অনেক কিছু খোঁজ নিয়েছি, আমি আসার সময় শুনছিলাম, আমার মনে হয় এখানেও থাকতে পারে। ওয়াজ শুনেছে সুদের টাকা তুলবে, এটা বন্ধ করেন ভাই। মায়ের সাথে জেনা করে নামাজ হয়, রোজা হয়, হজ করতে যান হজ হয়, তা কোন পাগলামি করেন আপনি? না খেয়ে মরে যান। সুদের টাকা খাওয়া যাবে না, বাদ দেওয়া লাগবে।
যারা ঘুষ খান, শব্দটা যেহেতু শুনলে বোঝা যাচ্ছে অবৈধভাবে ইনকাম করেছেন আপনি, ঘুষের টাকা, এটা হারাম। এই জিনিসটা আপনি মুখ দিয়ে দেবেন, এই জন্য আমার আল্লাহ মুখটা পবিত্র রাখেন নাই। যত নাপাক জিনিস আছে মুখ দিয়ে আজকে থেকে বন্ধ। দরকার আমি এভাবে মরে চলে যাব কবরে, আমি নাপাক কোন জিনিস আমার মুখ দিয়ে দেব না। এই মুখটা আমার আল্লাহ নিজে মায়ের পেটের ভেতরেও পবিত্র রেখে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ইলা আখিরি আয়াত। তথ্যগুলো লম্বা করে বলতে গেলে বহু সময় যাবে। যেহেতু ওরা যে সিদ্ধান্তগুলো, রায়গুলো দিয়েছে, নীতিমালাগুলো একটাও আমার কোরআনের সাথে মিলছে না। আর কোরআনের সাথে যেটা মেলে না সেটা আমার আল্লাহর পছন্দ। সুতরাং আমরা যখন সিদ্ধান্ত নিচ্ছি আল্লাহ বাদে কারো ইবাদত করব না, সুতরাং দল মত নির্বিশেষে এই দেশে জাতি বর্ণ ধর্ম সবাই আমরা জানাতে চাই, এই কমিশন মানা তো দূরের কথা, রিপোর্ট ও কমিশনে আমরা মানি না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি পরশুদিন একটা কথা জানিয়েছে যে কমিশনের ভেতরে ইসলামিক স্কলার যারা, এরকম কোন মহিলা যদি ওই 10 জনের ভেতরে এক দুইজন রাখতেন তাহলে এই বিতর্কটা হতো না। তারা আপনার ভুল ধরে দিত যে এই জায়গায় কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছে। আপনি একেবারে সব বাবা শাহজালাল সব হালাল করতে গিয়ে সব সমান সমান করে দিলে হবে? নারী পুরুষের সমান অধিকার কিয়ামত পর্যন্ত সম্ভব না। আমি এখানে পুরুষ মানুষ, শুধু আমার নাভি থেকে হাঁটু পর্যন্ত একটা হাফ প্যান্ট পরিয়ে দেন, আমি কুষ্টিয়ায় চলে যেতে পারবো। আমার মতো 33 বছরের একটা যুবতী মেয়েকে আপনি হাফ প্যান্ট পরিয়ে ছেড়ে দেন তো যেতে পারি কিনা বলেন? এই জন্য আমার মনে হয় রিপোর্ট গুলো যারা দিয়েছেন এরা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে। মেয়াদ আলা গাঁজা খেলেও তো এরকম রিপোর্ট কেউ দেয় না। মেয়াদ আলা গাঁজা খায় আমার লালনের মাজারে দেখি কুষ্টিয়ায়, মেয়াদ আলা গাঁজা খায় তো এই জন্য পড়ে থাকে, পুলিশ পাহারা দেয়, পুলিশ যে পাহারা দেয়, ওরা গাঁজা খায়, গাঁজা খেয়ে পড়ে থাকে, কথা বলে না। আর এরা গাঁজা খেয়েছে কিন্তু মেয়াদ উত্তীর্ণ হওয়া গাঁজা, এই কারণে এমন উল্টা পাল্টা করতেছে। এগুলোরে আর বাইরে রাখা আমার মনে হয় ঠিক হবে না। দায়িত্বে যারা আছেন এদেরকে তাড়াতাড়ি পাবনায় পাঠিয়ে দেন। এই 4-5 দিন আগে পাবনায় গিয়েছিলাম পাগলা গারাজ দেখতে, যে দেখি পাগল আর বেশি নেই। দায়িত্বশীল একজন বলছে, হুজুর পাগল যা আসে সব ভালো হয়ে চলে যায়, ওইগুলো পাঠানোর দরকার, ওগুলো তো ভালো হচ্ছে না, ওগুলো পাঠানো দরকার।
আল্লা না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কারো ইবাদত করা যাবে না। এটা ঐক্য হওয়ার ভেতরে মূল পয়েন্ট। নবীজির মিশন ছিল এইটা যে তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। দুনিয়ার মানুষকে বলেছিলেন, আসো আমরা এই একটা কথার উপরে ঐক্যমত হই যে আল্লাহ বাদে আমরা কারো ইবাদত করবো না। যে যা করছেন করেন, কিন্তু আল্লাহ বাদে কারো ইবাদত, কারো বাবার ইবাদত চলবে না। ইবাদত হবে কার? ওয়ালা নুশরিকা বিহি শাইয়া, আল্লাহর সাথে কোনোদিন আর শরীক করব না আজকে থেকে। এই যে শিন রা কাফ শিরকুন, এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা আমি তাফসিরে পেয়েছি। শিরিক বিল জাত, শিরিক বিল সিফাত, শিরিক বিল ইখতিয়ারা, শিরিক বিল হুকুক, এভাবে 120 প্রকার আছে। এটা তো একটা একটা করে পয়েন্ট ধরে বলতে গেলে এখন আবার লাগবে 2 ঘন্টা। এরপরে ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, রবের বহুবচন আরবাব, এ রবের অর্থ আছে 19টা, এর ভেতরে সামারাইজ করে পাওয়া যায় পাঁচটা। এত ব্যাখ্যা করতে গেলে এরপরে আবার মানবাধিকার প্রতিষ্ঠা, এরপরে দ্বীন প্রতিষ্ঠা, এত কথা বলতে গেলে আমরা আর পারবো না, কারণ এখন 10টায় ওঠা লাগবে, আর 1.5 ঘন্টা আছে, খুলনায় যাওয়া লাগবে। আজকের মতো আমরা আর টানতে পারছি না। এই মাহফিলটা আপনারা জোর করে নিয়েছেন, আমার মাহফিল আজকে খুলনা, আর একটার বেশি আমি করিও না। ভাই, সময় দেখেন 8:30 পার হয়ে গেছে এখন, আর আমি যে পাবো না, কি বলে কি হয়, আপনারা আপনাকে দিয়ে নিন। এই জন্যই তো ডবল দিতে চাই না। আন্টি শান্তি করে এসে মাগরিবের নামাজ পড়ে তুলে দেবে, তত 15 মিনিট পাতাম। আগামী থেকে কোনো জায়গায় অনুষ্ঠান নিলে আমার এই তো শরীর সব শেষ করে দিয়েছে জালেমরা। 3 বছর আমার মাথার চুল থেকে পায়ের তালু একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে টর্চার করে। এই জন্য আমার শরীর স্বাভাবিক না, টলকায়। এখনো সময় লাগবে স্বাভাবিক হতে। আর প্রতিদিন এভাবে একটা দুইটা করে তিনটা করে অনুষ্ঠান নিলে আমার শরীর আবার ভেঙে যাবে। 10 দিন হাসপাতালে পড়েছিলাম। আমি আশা করছি আগামীতে কোনো জায়গায় আসলে এক জেলায় দুই তিন জায়গায় নিয়ে আসবেন, একটা করে অনুষ্ঠান দেবেন। আজকের মতো আমি শেষ করে একটা মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।